সিংহ রাশির সম্পূর্ণ জীবনচক্র, জন্ম থেকে মৃত্যু, কবে হবে আপনার রাজ্যাভিষেক? সূচনা ও রাজকীয় প্রবেশ। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে। আজ আমি কথা বলবো রাশিচক্রের সেই রাশিকে নিয়ে যাদের চলার ছন্দ বলে দেয় তারা শাসকের আসনে বসতে জন্মেছে, যাদের এক গর্জনে পৃথিবী স্তব্ধ হয়ে যায় আর যাদের উপস্থিতিতে ভিড়ের মধ্যেও এক আলাদা জ্যোতি লক্ষ্য করা যায়। হ্যাঁ, আজ আমি কথা বলবো রাশিচক্রের পঞ্চম রাশি, আগুনের রাশি, সিংহ রাশি, Leo নিয়ে। আপনারা কি জানেন কেন সিংহ রাশির জাতকরা চরম কষ্টের মধ্যেও মাথা নত করেন না? কেন আপনাদের এত বড় মন হওয়া সত্ত্বেও মানুষ আপনাদের অহংকারী বলে দূরে সরিয়ে দেয়? আর কেনই বা আপনাদের রাজকীয় স্বভাব থাকা সত্ত্বেও জীবনের অনেকটা সময় আপনাদের একাকী লড়তে হয়? আজকের AEVDOT কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমি সিংহ রাশির জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তাদের প্রেম, তাদের গোপন দুর্বলতা, তাদের রাজকীয় ভুল সিদ্ধান্ত এবং জীবনের কোন সময় আপনার ভাগ্যের সিংহাসনটি আপনি ফিরে পাবেন তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য থাকবে বিশেষ কিছু রাজকীয় প্রতিকার, যা আপনার জীবনের সব বাধা পুড়িয়ে ছাই করে দেবে। তাই সিংহ রাশির জাতক হন বা সিংহের সাথে ঘর করছেন এমন কেউ হন, সিংহের ভেতরের আসল সত্যটি জানতে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। চলুন সিংহ রাশির অন্দর মহলে প্রবেশ করি। 2. সিংহ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। ১. শাসকের প্রকৃতি। মিঠুন সিংহ রাশির অধিপতি স্বয়ং গ্রহরাজ সূর্য। আর সূর্য মানেই হল তেজ, আত্মা আর নেতৃত্ব। রাজকীয় ব্যক্তিত্ব। আপনি যেখানেই যান আপনি মধ্যমণি হয়ে থাকতে চান। আপনাদের আত্মমর্যাদা বা সেলফ রেসপেক্ট সবার উপরে। কেউ যদি আপনাদের সম্মানহানি করে তবে তাকে আপনারা জীবন থেকে চিরতরে মুছে ফেলেন। বিশাল হৃদয়, সিংহের মতো আপনাদের মনটাও অনেক বড়। আপনারা শত্রুকেও ক্ষমা করার ক্ষমতা রাখেন যদি সে করজোড়ে ক্ষমা চায়। রাজকীয় ভুল। আপনাদের সবথেকে বড় ভুল হল চাটুকারিতা বা ফ্ল্যাটারি। যারা আপনার মুখে প্রশংসা করে আপনি তাদের জন্য সবটুকু উজাড় করে দেন। আর এই সুযোগে অনেক সুযোগ সন্ধানী মানুষ আপনার রাজকোষ খালি করে দেয়। আপনাদের এই অন্ধবিশ্বাস এবং আবেগ প্রবণতাই আপনাদের পতনের কারণ হয়।
৩. জীবনচক্রের ৫টি ধাপ, যোদ্ধার উত্থান। ধাপ ১, শৈশব ও আত্মবিশ্বাসী কৈশোর, ০-১৮ বছর। সিংহ রাশির বাচ্চারা জন্ম থেকেই নেতা। স্কুল বা খেলার মাঠে এরা সবসময় ক্যাপ্টেন হতে চায়। ১৮ বছর বয়স পর্যন্ত এরা খুব ডানপিটে হয়। তবে এদের মধ্যে মায়ের প্রতি এক গভীর টান লক্ষ্য করা যায়। এই বয়সেই এদের জেদ আর ব্যক্তিত্ব ফুটে ওঠে। ধাপ ২, সংগ্রামের আগুন ও প্রতিষ্ঠার লড়াই, ১৯-৩৩ বছর। এই সময়টি সিংহ রাশির জন্য খুব কঠিন, কারণ আপনাদের ইগো বা আত্মমর্যাদা এই বয়সে বারবার ধাক্কা খায়। ক্যারিয়ার, সাধারণত ২৪ থেকে ৩০ বছর বয়সের মধ্যে আপনারা বড় কোনো চ্যালেঞ্জ গ্রহণ করেন। সরকারি চাকরি, প্রশাসনিক পদ বা সৃজনশীল কাজে আপনারা দ্রুত নাম করেন। প্রেমের দহন। সিংহ রাশির প্রেম হল আগুনের মতো। আপনারা যাকে ভালোবাসেন তাকে আগলে রাখেন, কিন্তু আপনাদের অতিরিক্ত পজেসিভনেস বা আধিপত্য বিস্তারের কারণে প্রিয় মানুষটি মাঝে মধ্যে হাঁপিয়ে ওঠে। এই ধাপে বিচ্ছেদ হলে সিংহ রাশি ভেতর থেকে ভেঙে যায়, যদিও বাইরে তারা কঠোরতা বজায় রাখে। ধাপ ৩, রাজ্যাভিষেক ও সমৃদ্ধির কাল, ৩৪-৫০ বছর। মজার বিষয় হল, সিংহ রাশির আসল রাজত্ব শুরু হয় ৩৪ বছর বয়সের পর। অর্থলাভ ৩৮, ৪৪ এবং ৪৮ বছর বয়স, এই তিনটি বছর আপনাদের জীবনে মহাধনযোগ তৈরি করে। এই সময় আপনাদের সঞ্চয় বাড়ে, বাড়ি গাড়ি হয় এবং সমাজে আপনি এক বিশেষ পজিশনে আসীন হন। সাফল্যের মন্ত্র, এই সময়েই আপনি বুঝতে পারেন যে কে আপনার প্রকৃত বন্ধু আর কে কেবল তোষামোদকারী। ধাপ ৪, স্থায়িত্ব ও অভিভাবকত্ব, ৫১-৬৫ বছর। এই সময় সিংহ রাশির জাতকরা এক বটগাছের মতো পরিবারকে ছায়া দেন। আপনাদের সন্তানদের সাফল্য এই সময় আপনাকে সবথেকে বেশি আনন্দ দেয়। স্বাস্থ্যের প্রতি এই সময় একটু নজর দেওয়া দরকার, বিশেষ করে হার্ট এবং শির দ্বারার সমস্যায়। ধাপ ৫, বার্ধক্য ও জ্ঞানের তেজ, ৬৫+ বছর। শেষ জীবনেও সিংহ রাশি সূর্যের মতো উজ্জ্বল থাকে। আপনারা অবসরের পর বসে থাকা পছন্দ করেন না। সামাজিক বা ধর্মীয় কাজে আপনারা নেতৃত্ব দেন। আপনাদের কথা শুনতে মানুষ ভিড় করবে।
৪. প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন। সিংহ রাশির জন্য ভালোবাসা হল একটি পবিত্র অঙ্গীকার। আপনাদের জীবনে প্রেম আসে রাজকীয়ভাবে। বিবাহের সঠিক সময় ২৭ থেকে ৩২ বছর বিবাহের জন্য সবথেকে শুভ। সঙ্গীর ধরন মেষ, ধনু এবং তুলা রাশির সাথে আপনাদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। তবে বৃশ্চিক বা মকর রাশির সাথে আপনাদের প্রায়ই ইগোর লড়াই চলে। ৫. সিংহরাশির বিশেষ প্রতিকার। আপনার ভেতরের তেজকে ধরে রাখতে এবং বাধা দূর করতে এই প্রতিকারগুলো মেনে চলুন। ১. প্রতিদিন সকালে তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করুন। ২. আদিত্য হৃদয় স্তোত্র পাঠ বা শ্রবণ করুন। ৩. প্রতি রবিবার কোনো বৃদ্ধ ব্যক্তিকে গুড় বা গম দান করুন। ৪. কপালে লাল চন্দনের তিলক ব্যবহার করুন। ৫. গোপন প্রতিকার। বাড়ির পূর্ব দিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সেখানে একটি পিতলের সিংহের মূর্তি বা সূর্যের ছবি লাগান। এটি আপনার সামাজিক প্রতিপত্তি বজায় রাখবে। ৬. ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও যোগাযোগের আবেদন। দর্শক বন্ধুরা, সিংহ রাশি মানেই রাজা, কিন্তু অনেক সময় আমরা দেখি সিংহ রাশি হওয়া সত্ত্বেও অনেক মানুষ দারিদ্র্যে দিন কাটাচ্ছেন বা অপমানে জর্জরিত হচ্ছেন। কেন এমন হয়? কারণ হয়তো আপনার জন্মকুণ্ডলিতে আপনার অধিপতি সূর্যদেব রাহু বা শনির দ্বারা পীড়িত। আপনার যদি মনে হয় আপনি আপনার যোগ্য সম্মান পাচ্ছেন না, আপনার যদি মনে হয় আপনার ক্যারিয়ার বা প্রেম আটকে আছে, তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমরা হাজার হাজার মানুষের জীবন বদলে যেতে দেখেছি। কেন আপনাদের আমাদের ওপর এত বিশ্বাস? কারণ আমরা আপনাদের শুধু গ্রহের দোষ দেখাই না, আমরা আপনাদের শক্তির জায়গাটা চিনিয়ে দিই। আপনারাও যদি চান আপনার জীবনের অন্ধকার কাটিয়ে রাজকীয় প্রত্যাবর্তন ঘটাতে, তবে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই মেসেজ করুন। আপনার নাম, জন্ম তারিখ, সময় এবং স্থান লিখে পাঠিয়ে দিন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। আপনার কুষ্ঠি বিচারের জন্য আমাদের দীর্ঘ সময় এবং গভীর ধ্যানের প্রয়োজন হয়। আপনার একটি সঠিক পদক্ষেপ আপনার আগামী দিনগুলোকে সূর্যের মতো উজ্জ্বল করে তুলতে পারে।
7. উপসংহার। সিংহ রাশি, মনে রাখবেন, সিংহ কখনো ঘাস খায় না, সে তার শিকার নিজে ছিনিয়ে নেয়। পরিস্থিতি যাই হোক, আপনার ভেতরের রাজাকে কখনো মরতে দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে গর্জন করে জানান, আমি আমার জীবনের রাজা। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরের রাশির রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মিথুন অ্যাস্ট্রোলজি। নমস্কার।